শোন বাবা আমার ওষুধটা না শেষ হয়ে গেছে অফিস থেকে ফেরার সময় নিয়ে আসিস ঠিক আছে আনব এই বলে সুশান্ত বাবু অফিসে চলে যান সেই সময় সুশান্তবাবুর ছোট্ট ছেলে বিট্টু দাদুর কাছে এসে জিজ্ঞাসা করে দাদু তোমার কি হয়েছে তুমি ওষুধ খাবে কেন বয়স হয়েছে না দাদু ভাই তাই কত অসুখ চেপে বসেছে ছোট্ট ছেলে বিট্টু দাদুর হাতের দিকে তাকিয়ে হঠাৎ বলে উঠল তোমার নখগুলো কি বড় বড় হয়েছে তুমি কাটতে পারো না ঠিক বলেছিস দাদু ভাই নগগুলো আমি আর একা একা কাটতে পারি না তোর ঠাকুমা যখন বেঁচেছিলেন ওই কেটে দিত তারপর একা একা কাটতাম গতকাল কাটার চেষ্টা করেছিলাম কিন্তু দেখ দাদু হাতটাই কেটে ফেলেছি তোর বাবা আসুক আজকে তোর বাবাকে না হয় বলবো ছোট্ট বিট্টু তখন বলে মা তো খুব ভালো নখ কাটতে পারে আমার নখগুলো তো কত সুন্দর করে কেটে দিয়েছে দেখো আমি মাকে বলছি দাঁড়াও এই বলে মাকে ডাকতে চলে যায় বিট্টু দাদু মানা করে কিন্তু বিট্টু সেই মানা না শুনে মাকে ডাকতে দৌড় দেয় বৌমা বেশ ঝাঁঝালো গলায় বাইরে এসে বলেন আমি কি এখন সংসারের সব কাজ ফেলে আপনার নখ কাটতে বসবো আমার কোনো কাজ নেই শেষমেশ এই বাচ্চাটাকে দিয়ে এসব বলাচ্ছেন না বৌমা আমি ওকে বলিনি আমার নখ তোমাকে কাটতে হবে না আমি নিজেই কেটে নেব বিট্টু তখন এমন অবস্থা দেখে দাদুকে বলে মা তোমাকে বকলো আমাকে ও বকে মা খুব পচা না দাদু ভাই এমন কথা বলে না দাদু আমি তোমার নখ কেটে দেব না দাদু ভাই আমি কেটে নেব তুমি এখন যাও খেলতে সন্ধে অফিস থেকে বাড়ি ফিরলেন বাবা সুশান্তবাবুর এসে বলেন খোকা আমার ওষুধটা এনেছিস না বাবা ভুলে গেছি আর চার দিন হলো তুই প্রত্যেক দিন এসে একই কথা বলছিস ভুলে গেছিস আসলে এই প্রেশারের ওষুধ না খেলে আমি ঠিক করে দাঁড়াতে পারি না বাবা তাই এত করে বলা সুশান্তবাবু কিছুটা বিরক্ত হয়ে বলেন ঠিক আছে ঠিক আছে আগামীকাল এনে দেব জানিস কোকা ছোটোবেলায় একদিন তুইও খুব অসুস্থ হয়ে পড়েছিলি শীতকালের রাত তার ওপরে বৃষ্টি পড়ছে ওই রাতে আমি কতবার ডাক্তারের কাছে গিয়েছি সারা রাত তোর কাছে জেগে বসে থেকেছি তখন কই আমার একবারও বিরক্ত লাগেনি রিখোকা সুশান্তবাবু কিছুটা নরম হয়ে বলেন ঠিক আছে আমি আগামীকাল মনে করে ওষুধ এনে দেব। একদিন সুশান্তবাবুর বাবা অভিজিৎ বাবু ভুল করে সুন্দর করে সাজিয়ে রাখা একটা ফুলের টব ভেঙে ফেলেন বৌমা আওয়াজ পেয়ে ভেতর থেকে বাইরে এসে দেখেন তার শখের ফুলের টবটা তার মশাই ভেঙে ফেলেছেন আপনি কি করেছেন এটা জানেন এটার দাম কত একটু দেখে শুনে হাঁটতে পারেন না আপনার জ্বালাতে দেখছি ঘরে কিছু রাখাই যাবে না বৌমা আমি ইচ্ছে করে করিনি দেখতে পাইনি তাই পড়ে গেছে আর এটার কত দাম আমি সত্যিই জানি না আর আমার কাছে যদি টাকা থাকতো আমি দিয়ে দিতাম তাই নাকি হ্যাঁ বৌমা আপনি মুখে মুখে তর্ক করছেন এই বয়সে আসলে ভালো সেবা পাচ্ছেন তো তাই এত কথা বেরোচ্ছে আজ দুপুরে আপনার খাওয়া বন্ধ দেখি এরপর কত বড় বড় কথা বেরোয় মুখ দিয়ে সত্যি সত্যি দুপুরে অভিজিৎ বাবুকে খেতে দেন না অভিজিৎ বাবু দুপুর থেকে বিকেল পর্যন্ত বাড়ির গেটের কাছে বসে আছেন কিন্তু বৌমা খেতে দিল না বিকেলে সুশান্ত বাবু ওষুধ এনে বাবাকে দেয় তখন বাবু বলেন আমার আর ওষুধের প্রয়োজন নেই খাবারই কপালে জুটছে না ওষুধ আর কি হবে মানে মানে আমি ফুলের টপটা ভেঙে ফেলেছি বলে বৌমা আমাকে দুপুরে খেতে দেয়নি সুশান্তবাবু রেগে বাড়ির মধ্যে ঢোকেন এবং স্ত্রীকে জিজ্ঞাসা করেন কেন তিনি তার বাবাকে খেতে দেননি আমার শখের টপটা ভেঙে ফেলেছে তার ওপর মুখে মুখে তর্ক করছিলেন তাই আমি খেতে দিইনি যেই টপটা ভেঙে গেছে সেটা আবার টাকা দিয়ে কিনে আনা যাবে তাই বলে তুমি আমার বাবাকে খেতে দেবে না এত সাহস পাও কোথা থেকে তুমি যাও তুমি আগে বাবার কাছে ক্ষমা চাও না হলে আর আমার জন্য আর বাবার জন্য খাবার দাও আমি আর বাবা আজ একসঙ্গে বসে খাব আসলেই বাবুকে কোনো সময়ই পরিবারের সঙ্গে একসঙ্গে বসে খেতে দেওয়া হতো না ছেলের সঙ্গে একসাথে বসে খাবে শুনে অভিজিৎ বাবু মনে মনে খুব খুশি হয়ে যান আর বলেন সত্যি খোকা তুই আমার সঙ্গে খাবি হ্যাঁ বাবা এরপর সুশান্তবাবু নিজের হাতে করে বাবাকে খাইয়ে দেন এই দেখে অভিজিৎ বাবুর চোখ দিয়ে জল গড়াতে থাকে আর মনে পড়ে যায় ছোট্টবেলায় ঠিক এইভাবে সুশান্ত বাবুকে খাইয়ে দিতেন